আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ধান তো বিশাল হয়ে যাচ্ছে, ফুলে ভুইটা।
এই হচ্ছে আমাদের সার।
নাও, তাহলে কনে যাচ্ছ তো?
আর ওই গামলায়, দুই গামলায় দুটো নিয়ে নে সাইফুল, ভরে নে, নিয়ে চলে যাবো। হারুন আমাদের একটা গামলা, ওই এক বস্তা সার এগোই দেবে, ব্যাস ক্লিয়ার।
এ নিয়ে যাবা কনে?
এই কেন নেবো? এই ভুইত্তাকে শুরু করবো, এই কুশার বান্ধবতে। ব্যাস থাক। আর ওই গামলাটা ভরে নাও। থাক। হারুনের মাথায় ওইটা তুলে দাও। হারুন চলে গেল। আর সাইফুল সাহেব এক গামলা নিয়ে নেন। এই আমরা সার নিয়ে যাচ্ছি, এখন বোনা শুরু করব। আমাদের রাস্তা ভালো, আজ যেমন তেমন। সরকার আমাদের রাস্তা দিয়েছে ভালো। আর হচ্ছে আপনার সরিষার ক্ষেত। কোন অঞ্চলে কোন ভাষায় কি বলে, এটা তো আর আমরা জানি না, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওইখানে রাখো ভাই, ওইখানে রাখো, আর একটু সামনে রাখো, হাতে রাখো, ব্যাস। আর আপনার কাজ আপনি শুরু করতে পারেন, সমস্যা নেই।
ক মিনিট লাগবে?
বেশি না, ড্রেনের পানি খাচ্ছে, মোটর তো খেয়ে আসতে। হারুন পানি খাচ্ছে, আমাদের ভাই।
এই লম্বা করে বলবো।
লম্বা বুনবি কি আড়ে বুনবি বোন? আড়ে, আড়ে বোন।
ব্যাস, ধরে। এই পাশ তে বোন। এই হচ্ছে আমাদের ধান। যথেষ্ট ভালো সুন্দর হয়েছে সাইফুল ধান, তাই না? ওই যে সাদা বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার ক্যাম্প ওটা। ছিটানো খুব সুন্দর হচ্ছে আমাদের। সাইফুল সাহেব খুব ভালো সার ছিটাতে পারে। আমি যখন সার ছিটাই, ছিটানোর সময় হয়, তখন ওর আমি বলি যে আমার একটু সার ছিটাতে হবে। যত কাজই থাকুক, ও আমার জন্য এই সময়টুকু বের করে নেয় আর কি, যে আমার এই সারগুলো একটু ছিটাই দিতে হবে, তো ছিটাই দেয় আর কি। আর ও ছিটানোটা আমার খুবই পছন্দ। তা আসসালামু আলাইকুম। আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন, আর যেভাবে পাশে আছেন ওইভাবে পাশেই থাকবেন।